আপনি কি কখনো ভেবেছেন, জলরাশির মাঝে এক বিশাল ধাতব দানব, যার দৈর্ঘ্য কয়েকটা ফুটবল মাঠের সমান, তার ভেতরে হাজার হাজার কন্টেইনার, আর এই দৈত্যের ভেতরে 20 থেকে 25 জন মানুষ, যারা সপ্তাহ নয়, মাস নয়, বছরের পর বছর কাটিয়ে দেয় স্থলভূমি থেকে বহু দূরে, বিশাল সাগরের বুকে। তাদের জীবন কেমন? তারা কি খায়? কোথায় ঘুমায়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা কিভাবে মানসিকভাবে টিকে থাকে? আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপের ভেতরে এক অজানা, চমকপ্রদ এবং অনেকটা নিঃসঙ্গ জীবনযাত্রার গল্প। কন্টেইনার শিপের রূপ ও আয়তন। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপের মধ্যে আছে এমএসসি গুলসন, এভার অ্যালোট এবং এইচএমএম অ্যালজেসিরাস। এই দৈত্যাকার জাহাজগুলোর দৈর্ঘ্য 399 মিটার, প্রস্থ প্রায় 61 মিটার। একবারে 24,000-এরও বেশি টিইইউ অর্থাৎ কন্টেইনার বহন করতে সক্ষম। প্রতিটি কন্টেইনার হচ্ছে ছোট একটা ঘরের সমান। এই জাহাজগুলো এত বড় যে একটা পুরো রাস্তা বা স্টেডিয়াম সহজেই এর ডেকে বসিয়ে দেয়া যায়। এর ভেতরে রয়েছে এক বিশাল control bridge, engine room, storage unit, ক্রুদের থাকার কেবিন, ক্যান্টিন, জিম, এমনকি বিনোদনের ব্যবস্থা। এই জাহাজগুলো চলে বিশ্বের 70 ভাগ বাণিজ্যের ভার কাঁধে নিয়ে, যা প্রায়ই আমাদের অজান্তেই আমাদের প্রতিদিনের জীবনকে প্রভাবিত করে। নাবিকদের দৈনন্দিন জীবন। একটা কন্টেইনার জাহাজে সাধারণত 20 থেকে 25 জন ক্রু কাজ করে। তাদের মধ্যে থাকে captain, chief officer, engineer, radio officer, safety officer, galley staff ইত্যাদি। নাবিকরা তিন শিফটে কাজ করেন, প্রতি 8 ঘন্টায় এক শিফট। সকালে কেউ কাজ শুরু করে ব্রিজে, নেভিগেশন সিস্টেম দেখাশোনা করে। ইঞ্জিন রুমে থাকে ভীষণ গরম, উচ্চ শব্দ, তবুও সেখানে যান্ত্রিক কাজ চলে দিনরাত। নাবিকদের ঘুম হয় নির্ধারিত সময়ে, কিন্তু মাঝ সমুদ্রে কোনো সময়ই নিশ্চিন্ত ঘুম হয় না। সব সময় থাকতে হয় প্রস্তুত যে কোনো বিপর্যয়ের জন্য। জাহাজে একজন বা দুজন কুক থাকেন, যিনি প্রতিদিন তিন বেলা খাবার রান্না করেন। খাবারের মেনুতে থাকে চাল, ডাল, মাংস, মাছ, সালাদ এবং বিভিন্ন দেশের খাবার। তবে সমস্যা একটাই, একই জায়গায় একঘেয়ে খাবার মাসের পর মাস। তবে খাওয়া ছাড়া বিনোদনের ব্যবস্থাও আছে। জাহাজে একটা ছোট জিম থাকে, ওজন তুলতে পারেন, ট্রেডমিলে দৌড়াতে পারেন। থাকে সিনেমা রুম, কিছু বই এবং মাঝে মাঝে কার্ড গেম। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মানসিক একাকিত্ব। সামনে চারদিকেই শুধু পানি, আকাশ আর অনিশ্চিত গন্তব্য। অনেকেই ভাবেন সমুদ্রের মধ্যে জাহাজ মানেই শান্ত সফর, কিন্তু বাস্তবতা অনেক ভয়াবহ। সাগরের মাঝে হঠাৎ করে টাইফুন বা সাইক্লোন উঠে গেলে 15 থেকে 20 মিটার উচ্চতার ঢেউ জাহাজকে দুলিয়ে দেয়। জাহাজ হেলে পড়ে, কন্টেইনার সরে যায়, ইঞ্জিনের সমস্যা দেখা দেয়।
আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে পাইরেসি, অর্থাৎ সমুদ্র ডাকাত। বিশেষ করে সোমালিয়ার উপকূল বা মালাক্কা প্রণালীতে এখনও ডাকাতরা বন্দুক নিয়ে জাহাজে উঠে পড়ে, ক্রুদের বন্দী করে। এমন পরিস্থিতিতে একজন নাবিকের সাহস, ট্রেনিং আর প্রার্থনাই একমাত্র ভরসা। অনেক সময় দেখা যায়, জাহাজে থাকা অবস্থায় কারো সন্তান জন্ম নেয়, বাবা মারা যান বা পরিবারে দুর্ঘটনা ঘটে, কিন্তু তিনি কিছুই করতে পারেন না। একটি ইমেইল বা এক লাইনের মেসেজে জানাতে হয় জীবনের বড় ঘটনা। এই মানসিক চাপ অনেক সময় নাবিকদের বিষণ্ণতায় ঠেলে দেয়। তবে তারা একে মেনে নেন। এটাই তাদের জীবন, তাদের কর্তব্য। তারা অচেনা হলেও আমাদের জীবনের নায়ক। আপনি যখন মোবাইলে একটা প্রোডাক্ট অর্ডার করেন, হয়তো সেটা এসেছে চীন থেকে, কোরিয়া থেকে বা ইউরোপ থেকে, আর সেই রাস্তাটা পার করেছে এই কন্টেইনার শিপের ভেতরে। তারা না থাকলে বিশ্বায়ন সম্ভব হতো না। তাদের ঘাম, ত্যাগ আর সাহসে আমরা ঘরে বসে বিশ্ব উপভোগ করি। তারা বিখ্যাত নয়, তারা আলোচনায়ও আসেন না, তবু তারা আমাদের জন্য নীরব যুদ্ধ চালিয়ে যান। এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় কন্টেইনার জাহাজের গোপন জগৎ। একটা শহর যেটা সাগরে ভেসে চলে। মানুষ থাকে, হাসে, কাঁদে, কিন্তু কাউকে দেখায় না। আপনি কি কখনো এমন জীবন বেছে নিতেন? আপনার যদি সুযোগ থাকতো, আপনি কি 6 মাস সাগরে একা থাকতে পারতেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে জ্ঞানের আলো চ্যানেলের পাশে থাকুন।